হ্যালো গাইজ, আজকে আমরা বিকালবেলায় বেরিয়ে পড়লাম, কালনাঘাটে যাব 52 হাত কালী দেখতে। যে দেখুন আমাদের সঙ্গে সবাই আছে, দেখেছেন আমাদের দাদা, আমরা সবাই একসঙ্গে বেরিয়েছি। এই যে আমরা এখন বেরিয়ে পড়লাম।
এই রোডটা হলো বাগআঁচড়া বেলডাঙ্গা দিয়ে যাওয়া যায়। বাগআঁচড়া বাস স্ট্যান্ড হয়ে গঙ্গার পাড় দিয়ে আমরা এখন যাব। দেখুন
13 নম্বর রোড,
13 নম্বর রোড দিয়ে আমরা এখন যাচ্ছি। দেখুন
এখন আর
দেখুন গাইস, আমরা এখন অনেকটা চলে আসলাম। এখন চলে আসলাম বাগআঁচড়া বাস স্ট্যান্ড। এটা হলো বাগআঁচড়া বাস স্ট্যান্ড। ওই রাস্তাটা চলে গেল ভালুকা হয়ে নবদ্বীপ। আমরা এটা হলো ডাকঘর হয়ে চলে গেলাম। এই সাইডে খানিকটা গিয়েই টার্নিং নিয়েই আমাদের রাস্তাটা শুরু হবে, যেই রাস্তাটা দিয়ে আর কি যাবো। এটা হলো বাগআঁচড়া বাস স্ট্যান্ড। দেখুন এই যে বাগআঁচড়া বাস স্ট্যান্ড।
এটা হচ্ছে 13 নম্বর।
এই গঙ্গার রাস্তায় ঢুকবো এখন। এই যে এখন গঙ্গার রাস্তা, দেখুন এই যে ঢুকে গেলাম। চলো, এই যে রাস্তার গায়ে একটা ব্যানার আছে, একটা ফুলের মার্কেট বসেছে। দেখুন এখানে সব ফুল বিক্রি হচ্ছে। এই কত সুন্দর ফুলের মার্কেট। এই দেখুন এটা হলো ফুলের মার্কেট। এই আমরা এখন এদিক দিয়ে চলে যাচ্ছি। দেখুন এই পাশটা হয়ে গেল শ্মশান ঘাটে চলে গেল। এটা হলো শ্মশান ঘাট, ওই পেছনটা হলো শ্মশান ঘাট। আমরা এই যে এই সাইড দিয়ে যাচ্ছি এখন। দেখুন
প্রায় 50-60 হেভি জেনারেটর এগুলো।
ধানের হলার, এটা হলো ধান শোকায়। দেখুন কত জায়গা, প্রচুর এখানে। দেখুন
এইগুলো কিন্তু মাটি রাজু।
অবশেষে কালনাঘাটে 52 হাত মায়ের দর্শন পেলাম। 52 হাত কালী মায়ের আমরা দর্শন পেলাম। দেখুন মা অপরূপ দৃষ্টিতে দাঁড়িয়ে রয়েছে। দেখুন মায়ের মুখখানা কত সুন্দর, দেখুন দেখে মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। কত সুন্দর দেখুন মাকে। আমি এর আগে কখনো দেখিনি এত বড় কালী ঠাকুর। দেখুন কত সুন্দর মায়ের রূপ। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেখুন মাকে অপরূপ দৃষ্টি, কত সুন্দর দেখতে মা। আপনারাও আসবেন, দেখতে কেমন দেখে আমাকে কমেন্টে বলবেন যে কেমন হয়েছে ভিডিওটা। এবার অতি অবশ্যই আপনারা সবাই আসুন কালনাঘাটে 52 হাত কালী মাকে দর্শন করে যান।